আয়না ঘর বানাইলেন, ডিবি দিয়ে ধরে নিয়ে যে ক্রস ফায়ার দিলেন, পুলিশ দিয়ে ধরে নিয়ে যে ক্রস ফায়ার দিলেন, মুগ্ধ ছেলেটাকে মেরে ফেললো। যেই ছেলেটা মানে কোটার পক্ষে মানে মিছিলও করেনি, কোনো মানুষের কাছে লাঠিও মারেনি, কোনো মানুষের রাস্তায় যান চলাচল বাধাও দেয়নি, যারা আন্দোলন করছিল তাদেরকে সে পানি খাইয়ে বেড়াচ্ছিল। এই যে ছোট্ট ছেলেটা, পানি খাওয়ানো ছেলেটাকে আপনি গুলি করে মেরে ফেললেন, এর বাবা মাকে আপনি কি জবাব দেবেন বলেন? একটা ছেলে তার মার সাথে করিডোরে দাঁড়িয়ে আছে, রাস্তা মানে ঘরের জানা গ্রিল ধরে করিডোরে দাঁড়িয়ে আছে ছোট্ট ছেলে, আর সেই ছেলেটাকে আপনি গুলি করে হত্যা করে ফেললেন, মেরে ফেললেন। এই জবাব আপনি কোথায় দেবেন? আপনি কি মনে করেন রাজনৈতিক একটা পটের পট পরিবর্তনের মাধ্যমে আপনি এখান থেকে চলে গেছেন? না, আকাশে বাতাসে আপনার ব্যাপারে যে অভিশাপ দিয়েছে, সাধারণ বুক ফাটা মানুষ যে কান্নাকাটি করেছে, মানুষের যে আত্মচিৎকার হয়েছিল, সেই আত্মচিৎকার আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল। আল্লাহর পক্ষ থেকে জন্য আল্লাহ তাআলা ফায়সালা দিয়ে দিয়েছে। এটা কোনো আমাদের হাতের কামাই না। এটা খেয়াল করেছেন, আমরা আজ তো পনেরো ষোলো বছর কত আন্দোলন করছি, কত অবরোধ করছি, কত হরতাল করলাম, কত সংগ্রাম করলাম, কিন্তু কিছুই হলো না। কিন্তু সাধারণ মানুষের যখন বুক ফাটা আর্তনাদ আপনি শুনলেন না, সাধারণ মানুষকে যখন আপনি শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আপনি তাদের উপরে নির্যাতন করলেন, আয়নাঘর বানাইলেন, ডিবি দিয়ে ধরে নিয়ে যে ক্রস ফায়ার দিলেন, পুলিশ দিয়ে ধরে নিয়ে যে ক্রস ফায়ার দিলেন, আর্মিদের দিয়ে আপনি তামাশা করালেন, তখন আর মানুষ এই আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল। আর তার ফলশ্রুতিতে মাত্র ছত্রিশটা দিন আন্দোলনে বাংলাদেশে এক চিলতে মাটি আপনার পাততলায় জায়গা হলো না। একসাথে সকল এমপিদের এই দেশ ছাড়া হয়ে যেতে হলো। এটা আপনাদের হাতের কামাই, রাজনৈতিক কোনো ব্যক্তির কামাই এটা হওয়া উচিত নয়। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের রাজনীতিবিদ যারা, তারা সোজা হয়ে যাবে, একদম একেবারে সোজা হয়ে যাবে যদি জনগণ আপনারাও একটু সোজা হয়ে যান। কিভাবে সোজা হবে? আপনারা খেয়াল করে দেখুন, ভোটের আগে যদি আপনারা শাড়িতে বিক্রি হয়ে যান, সিগারেটে বিক্রি হয়ে যান, মুরগির দামে বিক্রি হয়ে যান, একটা ছাগলের দামে বিক্রি হয়ে যান, পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে যান, তাহলে ওই নেতা যখন ক্ষমতায় আসবে তখন সারাটা বছর আপনার নাকে দড়ি দিয়ে ঘোরাবে, এর বাইরে আপনি কিচ্ছু করতে পারবেন না। আর যদি আপনি বিক্রি না হয়ে একটু মোটামুটি দাম বাড়িয়ে বসে থাকেন, একটা ভোটাধিকার পাঁচটা বছর পরে ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন, সেই জায়গায় যদি আপনি শক্ত হয়ে থাকেন তাহলে এই নেতারাও সব সোজা হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, সুতরাং আমি এই বর্তমান পাঁচ তারিখ থেকে গোটা রাজনীতিবিদদের, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত ইসলামী, কি চরমোনাই, কি ফুরফুরা, কি মাইজভান্ডারি, কি হাটহাজারী, সকল রাজনীতিবিদদেরকে অনুরোধ করব, ভাই, সুযোগ এসেছে সোজা পথে চলার জন্য। ডাকাতি করতে হয় ডাকাত দলে নাম দেন, চুরি করতে হয় চুরির দলে নাম দেন, ঘুষ খেতে হয় ঘুষের দলে নাম দেন। রাজনীতি করতে গিয়ে, রাজার নীতি করতে গিয়ে একেবারে সমাজে যে আমি রাজনীতিবিদ এইরকম পরিচয় বহন করার কোনো দরকার নেই। যদি এতই নিচে নামতে হয় তাহলে ডাকাতি করে খান, কোনো আপত্তি নেই, যা চুরি করে খান কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন না। প্রিয় ভাইরা, সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীতে আপনারা আজকে ডাকে সাড়া দিয়ে এসেছেন। জামাত সম্পর্কে আগে তো কোনো কথা শুনতে পারেননি, এই ষোলোটা বছর আপনারা শুনতে পারেননি। যাদের বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ, তারাও ভোটাধিকার কোনো কিছু পাননি, আমাদের সামনে মানে মেশারও সুযোগ পাননি। আমরা কোনো দোকানে বসলে ওরে বাবা, এই দোকানে বসলে তারপরের দিন হুমকি ধামকি দিয়ে সেই দোকানদারের অবস্থায় বারোটা বাজিয়ে দেয়। এইরকম একটা একপেশে নীতি সারা বাংলাদেশে চলেছিল, তার একটা অবসান হয়েছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করতে চায়? আপনাদেরকে বলছি, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, এই তো হয়ে গেল ইসলামের কাজ। আবার ভোটাভুটি রাজনীতির কথা আপনাদেরকে বলা হচ্ছে, কারণটা কি? সম্মানিত ভাইয়েরা, আজকে আপনারা খেয়াল করেছেন পাঁচ তারিখের পরে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, হিন্দুদের ঘর বাড়ি পাহারা দিয়েছি, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়িয়ে থেকে খুলে দিয়েছি, হিন্দুরা বাড়ির থেকে দূরে চলে গিয়েছে তাদেরকে আমরা বাড়ি আবার পুনর্বাসন করে দিয়ে এসেছি। এইভাবে আমরা প্রত্যেকটা জায়গায় যেয়ে তাদের সাথে মত বিনিময় করে কাজ করেছি। আপনারা খেয়াল করেছেন সম্প্রতি যে কুমিল্লা এবং মানে নোয়াখালীতে যে বন্যা এসেছে, সেই বন্যায় জামাত ইসলামের যে ভূমিকা, সেই ভূমিকা হচ্ছে প্রশংসনীয়। বাংলাদেশের সরকারের আগেও বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে পৌঁছে গেছে। কোনো জায়গায় যদি আগুন হয়, ফায়ার সার্ভিসের পরেই যে রাজনৈতিক দল ছুটে যায় তার নাম হচ্ছে জামাত ইসলামী। সুতরাং মানুষের কল্যাণের জন্য আমরা সব সময় কাজ করে যাচ্ছি। মানুষের কিভাবে কল্যাণ আসবে, মানুষ কিভাবে সহজ পথে চলতে পারবে, মানুষ কিভাবে দুবেলা দুমুঠো ভাত খেয়ে থাকতে পারবে, তার জন্য আমরা সবসময় পেরেশানি। আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে কি হবে? মানুষের ভাতের আর কোনো চিন্তা থাকবে না, মানুষ তাদের খাদ্যের অধিকার ফিরে পাবে এবং জামাত ইসলামী এই খাদ্যের গ্যারান্টি তাদেরকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, তাদেরকে ঘর বাড়ি থাকার একটা ব্যবস্থা করবে, বাসস্থানের ব্যবস্থা করে দেবে, লেখাপড়া করার ব্যবস্থা করে দেবে, লেখাপড়া করার গ্যারান্টি দেবে, চিকিৎসা করার গ্যারান্টি দেবে এবং আইনগত বিচার পাওয়ার অধিকার দিয়ে দেবে, মুখ ভরে বুক ভরে কথা বলার স্বাধীনতাও তাদেরকে দিয়ে দেবে। আমি যদি খারাপ করি আপনি আমার বিপক্ষে দাঁড়াবেন, দুটো কথা বলবেন, এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের মূল কথা হচ্ছে পেটের খাবার থাক আর না থাক, আপনি ছোট লোক না বড় লোক, আপনি কালো না ছোট, আপনি হিন্দু না বৌদ্ধ, মুসলমান না নমশূদ্র, এই সব কিছু দেখার কথা নয়। যে অন্যায় করবে সেই হচ্ছে আপনি তার বিরুদ্ধে যদি গণতন্ত্র থাকে তার বিরুদ্ধে আপনি দুটো কথা বলে পুষিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে গণতন্ত্র।
আর রাজতন্ত্রটা কি? আপনি কথা বলার কোনো সুযোগ পাবেন না, পেট ভুলে দুবেলা দুমুঠো ভাত খেতে পারবেন, এটা হচ্ছে রাজতন্ত্র। কিন্তু শেখ হাসিনা এমন একটা তন্ত্র তৈরি করলো, মুখে দুটো কথাও বলা যায় না, পেটে দুটো খাবারও খাওয়া যায় না। শুধুমাত্র তার এগেনস্টে যদি কোনো কথা হয় তাহলে আয়নাঘর নামক এরকম বহু ঘর থেকে মানুষদেরকে যে সাজা দিয়েছে সেই সাজার কথা এখন সাধারণ মানুষ বলছে। এটা কল্পনাও করা যায় না, এতটা নির্দয় একটা মানুষ কিভাবে হতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করেছেন বাংলাদেশে মানুষকে ধরে নিয়ে যে শুধুমাত্র মাদক পকেটে দিয়ে ক্রস ফায়ার দেওয়ার হুমকি দিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে। আপনার সন্তান এম এ বিএ পাশ করেছে, একটা চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে নেতাদের ঘরের আশপাশে ঘুর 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 করতে হয়েছে, নেতাদের পকেট ভারী করতে হয়েছে, পাতি নেতাদের মানে উঠোন আপনারা ক্ষয়া করে ফেলেছেন, কিন্তু আপনার সন্তানের চাকরির কপালে জোটেনি। প্রিয় উপস্থিতি, এইরকম একটা দুঃসহ যন্ত্রণায় যখন গোটা দেশ ষোলোটা বছর পার করে দিয়েছে, তখন আল্লাহর পক্ষ থেকে একটা ফায়সালা এসে আট পাঁচ তারিখে এই জাতি মুক্তি পেয়েছে। সম্মানিত ভাইরা, এখন এই জাতি যখন মুক্তি পেয়ে গেছে তখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় আমাদের আর সহজভাবে চলতে হবে। মানুষের সাথে হানাহানি করা যাবে না, শক্তি আছে বলে মানুষের সাথে প্রয়োগ করা যাবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কারোর ভিটে দখল করা যাবে না, কারোর ব্যবসা বাণিজ্য হামলা করা যাবে না, কোনো ব্যবসা বাণিজ্য থেকে চাঁদা নেওয়া যাবে না। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী এই কাজ থেকে মুক্ত থাকতে হবে ইনশাআল্লাহ। আপনি হয়তো বলতেই পারেন, ও ভাই সব যদি করে ফেলেন তাহলে এই ষোলোটা বছরের হিসেবটা নেব কি? হিসেব নেওয়ার জন্য আপনার দরকার নেই। আজকে চিন্তা করে দেখেন, এই যে শামসুদ্দিন মানিক কলার পাতায় শুয়েছিল, চিফ জাস্টিসের পরেই তার স্থান ছিল। যেই জাস্টিস কয়েকদিন আগেও কত দাপট দেখিয়ে চলে গেল, এখন বাগানের মধ্যে কলার পাতার থেকে শুয়ে নিল। এর বিচারটা কে করলো? আপনি করেছেন না আমি করেছি? আল্লাহর পক্ষ থেকে করেছে। যারা যেইভাবে মানে মানুষকে ধরে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে, যাদের ভয়ে এক ঘাটে মানে বাঘে আর বকরিতে এক ঘাটে পানি খেয়েছে, তাদের অবস্থাটা কি আপনারা দেখেন। সুতরাং এই দিকে আপনাদের লক্ষ্য করার দরকার নেই। বিচারের ভার ওই মাবুদকে আপনি দিয়ে দেন। আপনার দায়িত্ব হচ্ছে আর কটা দিন বেঁচে থাকবেন আপনি, আর কটা দিন বেঁচে থাকবো আমি। আজকে যারা মাতব্বারি করছে আর কটা দিন বেঁচে থাকবে, আজকে যারা ক্ষমতার দাপট দেখাচ্ছে আর কটা দিন বেঁচে থাকবে। আপনাকে মাথায় রাখতে হবে দুনিয়ার জীবন শেষ হবে আর আখেরাতের জীবন শুরু হবে। সুতরাং আখেরাতের জীবনে আপনি কি জবাব দেবেন সেই হিসেবটা নিয়েই আপনি পা বাড়ান। এত বেশি আমিত্বকার দেখানোর দরকার নেই, এত বেশি বাহাদুরি দেখানোর দরকার নেই, এত বেশি টাকা ইনকাম করার দরকার নেই। এই বিষয়টা জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীকে মাথায় রাখতে হবে। সম্মানিত ভাইরা, আমরা আপনাদেরকে শেষ অনুরোধ করতে চাই, আসুন, যেখানেই বিপদ মানুষের সেখানেই জামাত ইসলামের কর্মী হাজির, যেখানেই অনাচার সেখানেই জামাত ইসলামের কর্মী হাজির, যেখানেই দুর্যোগ সেখানেই জামাত ইসলামের কর্মী হাজির। এইভাবে যদি আমরা হাজির হতে পারি, সাধারণ মানুষ, দেশের মানুষ, দশের মানুষ আমাদের জন্য তারা সবাই দোয়া করবে আল্লাহর কাছে, ঠিক কিনা?
এজন্য আসুন, আমরা মানুষের ভালোবাসা চাই, আমরা মানুষের দোয়া চাই, আমরা মানুষের কল্যাণ চাই। কোনো মানুষের ক্ষতি করা, কোনো মানুষের ক্ষতি করে বড় কিছু করার আমাদের উদ্দেশ্য নয়। যারা যুগে যুগে মানুষের ক্ষতি করে বিরাট বড় কিছু হয়েছে, তাদের ইতিহাস আমাদের সামনে। এজন্য আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আল্লাহর পথে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এগিয়ে যায়, আর দিন প্রতিষ্ঠা করলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক ছাদের নিচেই সুখী স্বাচ্ছন্দ্যে থাকবে। এর চেয়ে মহত্বের কাজ আর কিছু হতে পারে না, এর চেয়ে ভালো কাজ আর কিছু হতে পারে না। আসুন, শান্তির জন্য একটা মানে প্রজন্মকে, এদেশের মানুষকে শান্তির ছায়াতলে নিয়ে আসার জন্য সবাইকে জামাত ইসলামের ছায়াতলে আসার উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলের জন্য প্রাণ খুলে দোয়া করে আমি গুনাহগার দোয়া চেয়ে আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।